আজ পয়লা বৈশাখী উৎসবের দিনে আমি চলে গিয়েছিলাম মহাদেব আশ্রমে। তো চলো এখানে গিয়ে কি কি করছি সবটা দেখবে এই ভিডিওতে। Hello everyone, welcome back to my new video. তো সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মহাদেব আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে। দুদিন ধরে নীল পূজা হয়েছে, তো আজকে হচ্ছে স্নান সেরে সবাই শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে দুধ ঢালবে, জল ঢালবে, তার জন্য বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। দাদাদের বাড়ি থেকে অনেকটা রাস্তা পার হওয়ার পরে আমরা চলে আসছি নদী পার হতে, তার জন্য আমরা সকলেই খেওয়ায় উঠে পড়েছি। তারপর খেওয়ায় উঠে যাবার পর লোকজনের মধ্যেও তোমাদের শুধু দেখানোর জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছিলাম। আর এইখানের দৃশ্যটা না মানে আমার কাছে না খুবই ভালো লাগে, মানে কত সুন্দর বড় নদী, নদীটা পার হওয়ার জন্য খেওয়া পার মানে খেওয়ায় উঠতে হয়, আমার কাছে না অনেকটাই ভালো লাগে, সত্য বলছি। কিছুক্ষণ পর খেওয়া থেকে নেমে পড়েছি আর দেখতেছিলাম যে রোডটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর ছেলে মেয়ে সবাই স্নানের জন্য এই ঘাটে এসেছে, মানে ঘাট থেকে স্নান সেরে তারপর আশ্রমে যাবে, আশ্রমে গিয়ে শিবলিঙ্গে দুধ জল সব ঢালবে। তো এখানে প্রচুর লোকজন এসেছে আর আসতে গুরুদেবের আসতে একটু লেট হচ্ছিল, তার জন্য আমরা রাস্তায় অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম। তারপর প্রায় 1 ঘন্টা পরে মানে ওই আশ্রমের গুরুদেব চলে আসছে। এখানে মানে মহাদেবের নাম করা হচ্ছে, মহাদেবের নামে স্লোগান করা হচ্ছে। ওইখানে দেখো গুরুদেব যাচ্ছে। আর এখানে লোকজনগুলো দেখো, এত পরিমাণে লোকজন, মানে ওইখানে এতটা বড় আয়োজন করে হয় আমি আগে জানতাম না, মানে মানুষ এত পরিমাণে। এখানে এর আগেও আরো অনেকে চলে আসছে, অনেকে স্নান সেরে ওই আশ্রমে গিয়ে লাইন দিয়েছে। আর এইখানের লাইনগুলো শুধু দেখো, এখানে গুরুদেবের সঙ্গে এই কজন এসেছে।
তারপর সবাই চলে যাচ্ছিল নদীর পাড়ে। দেখো শুধু মানুষগুলো, কত মানুষ। এই সবাই এখন এখানে স্নান করবে, স্নান সেরে তারপর যাবে আশ্রমে। আশ্রমে তারপর দেখো সবার স্নান কমপ্লিট, তো এক এক করে সবাই যাচ্ছে। সবার মাথায় মানে কে কলসি, ছোট ছোট কলসি, মানে যে যেভাবে ঠাকুরকে মানে শিবলিঙ্গে দুধ বা জল ঢালবে তো সেইভাবে। এই যে যারা যাচ্ছে এনারা হচ্ছে সন্ন্যাস নিয়েছিল এক মাসের। ওইখান থেকে সবার সঙ্গে আমিও চলে আসি আশ্রমে। আর আশ্রমে এসে দেখি যে যেখানে গতকাল পূজার জন্য যজ্ঞ করা হয়েছিল, তো ওই গর্তে মানে শিবলিঙ্গে যত দুধ জল ঢালতেছে ওইটা পাইপ দ্বারা এই যজ্ঞের এই কুণ্ডলি বলে না কি বলে আমি জানি না, তো ওইখানে এসে পড়ছে আর কি যজ্ঞটা ঠান্ডা করার জন্য। তো দেখো এই হচ্ছে পাইপ, এই পাইপ দিয়ে ওই দুধ বা জল পড়ছে। আর এই পাইপটা সোজা চলে গিয়েছে হচ্ছে মানে মন্দিরে, মন্দিরের ওইখানে শিবলিঙ্গ আছে ওইখানে। তো আমি ওইখানে বেশি মানে শিবলিঙ্গটার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ অনেক লোকের ভিড় ছিল। আর যেহেতু আমি ঢালছি না, সেহেতু মানে ওইখানে ঢোকা একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো যতদূর চেষ্টা করেছি আর কি তোমাদের দেখানোর, ততটা আর কি পেরেছি। তো দেখো মানে আমি মানে এটা আমি সত্যি আমার লাইফের ফার্স্ট আমি এমন দেখেছি যে এত মানুষ দুধ ঢালতেছে, সব দুধ ওইখানে হচ্ছে শিবলিঙ্গ, তো সবাই ওইখানে দুধ ঢালতেছে। আর এটা সোজা চলে আসছে যজ্ঞের ওইখানে। মন্দিরের অপর সাইডে ছিল খাবারের ব্যবস্থা, মানে ওইখানে যারা জল বা দুধ ঢালবে ওইখান থেকে সোজা চলে আসছে হচ্ছে এই খাবারের এইখানে। তো যে যার মতো প্রসাদ গ্রহণ করছে এবং বাড়িতেও নিয়ে যাচ্ছে। তো আমি এই পহেলা বৈশাখের দিনে এমন কিছু দেখে নিজেকে ধন্য মনে করছি। তো তার কিছুক্ষণ পরেই আমি মানে সবার সঙ্গে আমিও প্রসাদ গ্রহণ করি এবং প্রসাদ গ্রহণ করে আমি আমার বাড়িতে চলে যাই। আর তোমরা বৈশাখী মেলায় কে কী করছো কমেন্টে জানিও।